প্রতিমা উধাও হয়ে গেলে অবাক হয়ে যায় কম্পাস, বিহান ও ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা, মাহি ও অরিন তিনজনে মিলে প্রতিমা উধাও করবে কি করে সেই ব্যাপারে প্ল্যান করে। তখন মাহি ও মাহি ও অরিন বলতে থাকে, মোনাদি এ ব্যাপারে আমরা ধরা পড়ে যাব না? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, ধরা পড়ার কোনো চান্সই নেই। আমরা যদি আমরা যদি এই এডি ভিডিও এডিট করে বসিয়ে দিই তবে তো ব্যাপারটা আরও ভালো হয়ে যায়। আর যদি নাও বসাতে পারি তারপরেও আমাদের চিনতে পারবে না, কারণ আমরা তিনজনেই তো এই সবুজ ড্রেসটা পরে ওখানে ওখানে থাকবো। তখন অরিন বলতে থাকে, ঠিক বলেছ মোনাদি, তবে কোনো সমস্যা নেই। তখন তখন দেখা যায় মাহি বলতে থাকে, মোনাদি তুমি ভুলে যেও না ওটা কম্পাস, কম্পাসটা ধুরন্ধর মেয়ে, ও কোথা থেকে কি করে রেখেছে সেটা তো আর আমরা জানি না। তখন তখন মোনালিসা বলতে থাকে, সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু আমি দেখে নেব। তখন দেখা যায় মাহি বলতে থাকে, আচ্ছা ও যদি সিকিউরিটি গার্ডদের পাঠিয়ে দেয়? তখন তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, সিকিউরিটিদের প্ল্যানও আমার জানা আছে, সিকিউরিটিদের কীভাবে শায়েস্তা করব সেই প্ল্যানও আমার জানা আছে আর আমি খুব ভালো করে জানি। তখন দেখা যায় সেখান থেকে মোনালিসা চলে আসে মুক্তির কাছে। আর মুক্তির কাছে এলে তখন মুক্তি বলতে থাকে, ওদেরকে সব প্ল্যান ঠিকঠাকভাবে বুঝিয়ে দিয়েছ? তখন মোনালিসা বলতে থাকে, হ্যাঁ মুক্তিমাসি, মাহি ও অরিনকে সব কিছু বুঝিয়ে দিয়েছি। তখন মোনালিসা বলতে থাকে, কোনো ব্লেন্ডার করলে কিন্তু চলবে না, সবটা ঠিকঠাকভাবে করতে হবে। এবারও যদি তুমি কোনো ভুল করো তবে কিন্তু তোমার দাদু তোমাকে অনেক বড় শাস্তি দেবে, আমি এটা তখন আর ঠেকাতে পারবো না। আর আর বিহানকেও তুমি হারিয়ে ফেলবে, এই কথাটা মাথায় রেখো। তখন তখন দেখা যায় মুক্তি মোনালিসাকে দেখায় কিভাবে ভিডিও এডিট করবে। ভিডিওটা দেখিয়ে মোনালিসাকে বলতে থাকে, ঠিক এভাবেই তোমাদের সময় করে ভিডিওটা এডিট করে আসল ভিডিও সরিয়ে এই এই এডিট ভিডিও বসিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো আমি তোমাকে কি বলেছি? তখন মোনালিসা বলতে থাকে, হ্যাঁ মুক্তিমাসি, আমি সব কিছু বুঝতে পেরেছি সব। তখন মোনালিসাকে মুক্তিমাসি বলতে থাকে, আচ্ছা তুমি তুমি মাহি ও অরিন দিয়ে নিয়ে সময় মতো ওখানে পৌঁছে যাবে, আর এমনভাবে পৌঁছাবে যখন গার্ডরা সবাই নিজেরা নিজেদের কাজে ব্যস্ত থাকবে কিংবা ঘুমিয়ে পড়বে, আর তা না হলে ওদেরকে কিছু একটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে যাতে ওরা কিছুতে বুঝতে না পারে। আর সিসিটিভি ক্যামেরা অফ করার কোনো প্রয়োজন নেই, সিসিটিভি ক্যামেরা অফ করলে সবাই বুঝে যাবে আর তোমাকেই দোষারোপ করবে, এটা মাথায় রেখো। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, ঠিক আছে মুক্তিমাসি, আমি সবটা মাথায় রেখেই কাজ করব। তখন বিহান বলতে এদিকে বিহান বিহান কম্পাসকে ঘুমোতে দেখে কাউকে একটা ফোন করে বলতে থাকে, আমি জানি ওখানে কিন্তু কিছু একটা ঘটতে পারে, তাই ওখানে যেন কেউ ঢুকতে না পারে, সিকিউরিটি প্রয়োজনে আরও বাড়াও, আরও গার্ড দাও, আর ওখানে যেন কেউ আমার পারমিশন ছাড়া কোনো স্যার ম্যাম স্টুডেন্ট কেউ যেন ওখানে না যেতে পারে, আমি যেন পরে কোনো অজুহাত না পাই, বুঝতে পেরেছেন? তখন ওখান থেকে বলতে থাকে, জি জি স্যার, কোনো সমস্যা হবে না, আমি সবটা সামলে নেব, দেখে নেব যাতে কোনো গন্ডগোল না হয়। তখন বিহান বলতে থাকে, বলছো এখন, কিন্তু পরে কিন্তু কোনো অজুহাত দিলে আমি সেটা মেনে নেব না, আমি কিছুতে সেই অজুহাতটা শুনবো না, তাই আগে থেকে তোমাকে সাবধান করে দিলাম। এরপরে ঋতুজা এলে ঋতুজাকে বলতে থাকে, শোনো মা, তোমার মেয়েকে সাবধান হতে বলো, তোমার মেয়ে কিন্তু আবার ওই অভিজ্ঞান দত্তকে নিয়ে ঘাটাঘাটি করছে, আর ও যদি এভাবে ঘাটাঘাটি করে আমাদের ফ্যামিলিতে কিন্তু বড় একটা সমস্যা হয়ে দাঁড়াবে। আমাদের ফ্যামিলির অতীত ঘাটাঘাটি করলে আমরা যেটুকু হাসি খুশি ফ্যামিলি আছি সেটুকু ধ্বংস হয়ে যাবে। আমি চাই না আমাদের ফ্যামিলিতে কোনো অশান্তি নেমে আসুক। তখন ঋতুজা বলতে থাকে, শোনো বাবা, তোমাকে তুমি আজ হলেও তোমাকে সবটা ফেস করতে হবে, কাল হলেও সবটা ফেস করতে হবে, এভাবে আর কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবে বলো তো? তখন দেখা যায় এদিকে এদিকে মোনালিসা মোনালিসাকে মুক্তি বলতে থাকে, তোমাকে যেভাবে কাজগুলো করতে বলেছি ঠিক সেভাবে যেন কাজগুলো হয়, এর বাইরে যেন কিছু না করে করে আসো। আবার তোমরা তো গন্ডগোল করতে ভুলো না, তোমরা তো একটা করতে গিয়ে আরেকটা কাজ বাঁধিয়ে দিয়ে আসো, তাই বলছি কেউ যেন এবার এবার তোমাদের দিকে আঙুল তুলতে না পারে। আর আমি যে আমি যে মুক্তি আর এখানে যে ওই ম্যামকে না আসতে দিয়ে আমি ছদ্মবেশে এসেছি এটাও যেন কেউ ধরতে না পারে, আমি তোমাকে এবারই সাবধান করে দিলাম। তখন তখন মোনালিসা বলতে থাকে, ঠিক আছে মুক্তিমাসি, তুমি এতটা ভেবো না, সব কিছু ঠিকঠাকই হবে, সব কিছু ঠিকঠাকভাবে হবে। এরপরে দেখা যায় মোনালিসাকে মুক্তি বলতে থাকে, ঠিক আছে, যেভাবে বলছি এভাবে কাজ করলে কিচ্ছু হবে না। এরপরে মোনালিসা বলতে থাকে, আচ্ছা মুক্তিমাসি, তুমি আমার প্রতি ভরসা পাও না, আমি বিহানের জন্য সব কিছু করতে পারি, তুমি কেন বুঝতে পারছো না? এরপরে দেখা যায় এদিকে এদিকে বিহানকে ঋতুজা সবকিছু বুঝিয়ে বললে তখন তখন বিহান বলতে থাকে, ঠিক আছে মা, কিন্তু এভাবে যদি ও যদি অভিজ্ঞান দত্তের সঙ্গে বারবার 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 এরকম করে শত্রুতা বাড়ায় তবে অভিজ্ঞান দত্ত যা মানুষ, ওর তো ক্ষতি করে দেবে। আমার তো চিন্তা এখানে, আমার ওকে নিয়ে চিন্তা, এর বাইরে তো আমার কোনো চিন্তা নেই। তখন ঋতুজা বলতে থাকে, শোনো বাবা, তোমাকে এতটা ভাবতে হবে না, কম্পাসকে নিয়ে তোমাকে এতটা চিন্তা করতে হবে না, কম্পাস নিজে নিজের ব্যাপারটা নিজে দেখে নিতে নিতে পারে, শুধু তুমি ওর পাশে থাকবে, ওর পাশে সবসময় থেকে ও ওকে সঙ্গ দেবে, আমি তোমার কাছে এটুকুই আশা করি। তখন তখন এদিকে দেখা যায় শ্রেষ্ঠাকে ডিভোর্সের কথা বললে শ্রেষ্ঠা ঘরের মধ্যে বসে অঝরে কাঁদতে থাকে আর আবিরের কাছে কাকুতি মিনতি করতে থাকে আর বলতে থাকে, প্লিজ আবির, বোঝার চেষ্টা করো, এ বয়সে এ বয়সে এরকম করলে লোকে আমাদের দিকে ছি ছি করবে, বলবে এ বয়সে এসে মেয়ে আছে, মেয়ে বিয়ে বিয়ে দিতে হবে, এখন এখন বাবা মা বাবা মার অধিবদন হয়েছে, ওরা ওরা নিজেদের মতো নিজেরা চলতে শিখছে। তখন দেখা যায় আবির বলতে থাকে, শোনো শ্রেষ্ঠা, তোমাকে বাবা যা বলেছিল তুমি শোনোনি, এই জন্য তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এদিকে দেখা যায় ঋতুজাকে বিহান বলতে বিহানকে ঋতুজা বলতে থাকে, শোনো, তুমি কিন্তু কম্পাসকে এ ব্যাপারে আর কিছু বলবে না। আর তখন ঋতুজা বলতে থাকে, বিহান বলতে থাকে, কেন মা, ওকে আমি অবশ্যই বলবো, ওকে এসব কিছু থেকে দূরে রাখতে হবে, অভিজ্ঞান দত্তকে শাস্তি দিতে হবে, কিন্তু এভাবে নয়। এভাবে ও একা শাস্তি দেবে কেন? ও যদি একা শাস্তি দিতে চায়, ওর যদি কোনো ক্ষতি করে ফেলে, ওই লোকটার তো কোনো ভরসা নেই। তখন তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি তুমি ওর সঙ্গে থেকে শাস্তি দাও, তুমি ওর সঙ্গে থাকো, এভাবে ওকে একা যেতে দিও না, কিন্তু ওকে আটকিও না। ও যা করছে মানুষের ভালোর জন্যই করছে। অভিজ্ঞান দত্ত এতগুলো লোকের জীবন নিয়ে খেলতে পারে না, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। তখন বিহান বলতে থাকে, ঠিক আছে মা, আমি আমি দেখছি, আমি আমি কম্পাসের সঙ্গে মিলে অভিজ্ঞান দত্তকে শাস্তি দেওয়ার চেষ্টা করব। আর যেভাবে হোক অভিজ্ঞান দত্তকে শাস্তি দেব। এদিকে দেখা যায় শ্রেষ্ঠাকে শ্রেষ্ঠাকে আবির বলতে থাকে, তুমি যদি বাবার কথা মেনে নিতে তবে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না। তুমি আমাদের খেয়ে আমাদের পরে কেন কম্পাসের হয়ে গুণগান গাইছো বলো তো? ঠিক তখনই অভিজ্ঞান দত্ত এসে বলতে থাকে, কি ব্যাপার আবির, ও কি বলছে তোমাকে? ওর কথায় কিন্তু ভিজবে না, ওর কথায় ভিজলে কিন্তু হবে না। আমি কিন্তু ওর সঙ্গে এক এক বাড়িতে থাকতে পারবো না। ওই মহিলাকে যে করে হোক বের করে দিতে হবে। আর আর ওর যা পাওনা দাওনা তা দিয়ে দিলে ওগুলো দিয়ে ওর চলে যাবে। এরপরে এরপরে মোনালিসাকে শ্রেষ্ঠা হাত জোর করে বলতে থাকে, শোন মোনালিসা, তুই তোর দাদুর কথা শুনিস না, প্লিজ মা, তুই বোঝার চেষ্টা কর, আমি তোর মা, আমি ছাড়া তোর এই পৃথিবীতে কেউ নেই। তোর দাদু তোকে যেগুলো বলছে সব কিছু তোকে তোকে ভুলভাল বোঝাচ্ছে। এদিকে দেখা যায় কম্পাস ও বিহান দুজনেই পুজোর জন্য রেডি হয়ে এলে সেটা দেখে রাগে গজগজ করতে থাকে মোনালিসা। কম্পাসের শাড়ির শাড়ির কুচি ঠিক করে দেয় বিহান, এটা এটা সহ্য করতে পারে না মোনালিসা। এরপরে অরিন বলতে থাকে, শোনো মোনাদি, একটু সহ্য করে নাও, এতটা রিয়্যাক্ট করো না, একটু পরে সবটা সবটা দেখতে পাবে, এখন একটু কষ্ট করে সহ্য করো, এখন কিছু বলো না প্লিজ। এরপরে দেখা যায় কম্পাস কম্পাস অখিলেশ ও ঋতুজাকে সে পুজোর উদ্বোধনটা করতে বলে। এরপরে প্রতিমা উদ্বোধন করার জন্য যখনই যখনই কাপড়টা সরিয়ে ফেলে তখন অবাক হয়ে যায় কম্পাস, অবাক হয়ে যায় ঋতুজা ও বিহান, সবাই সবাই অবাক হয়ে যায়, কারণ প্রতিমাটা সেখানে ছিল না। এটা দেখে কম্পাস অনেক ভয় পেয়ে যায় আর বলতে থাকে, মা, আমি তো আমি তো প্রতিমাটা সম্পূর্ণ করে গিয়েছিলাম, প্রতিমাটা কোথায় গেল, আমি আমি কিছু বুঝতে পারছি না। তখন ঋতুজা বলতে থাকে, শোনো মা, তুমি তুমি এভাবে ভেঙে পড়বে না, অবশ্যই অবশ্যই কেউ কেউ কিছু একটা করেছে, আমরা আমরা সেটা ঠিক করার ঠিক করার জন্য কিছু একটা করব, দাঁড়াও দেখছি আমরা যে কে এই কাজটা, জঘন্য কাজটা কে করেছে। তখন তখন বিহান বলতে থাকে, আমি কিছুতেই ছাড়বো না, যে করেছে তাকে আমি কিছুতেই ছাড়বো না, কারণ কম্পাস আমার সামনে কাজটা সম্পূর্ণ করে বাড়ি ফিরেছিল।